আল্লাহ তাআলা তাদেরকে ওই ধরনের মজলিসে বসার তৌফিক দান করেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসে নিয়ে আসছেন, যেহেতু আমরা এই মজলিসে বসতে পারছি, বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো না কোনো দিক দিয়ে কবুল করছেন, তাই আমরা এখানে বসতে পেরেছি। এই জন্য আমরা যতক্ষণ এখানে বসে থাকবো ধৈর্যের সাথে বসবো এবং আমরা যে কথাগুলো শুনবো আমলের নিয়তে শুনবো, দিলের কান দিয়ে শুনবো, অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য শুনবো, তাহলে আমার বসা আসা, আমার শোনা বলা আমার কাজে আসবে। আপনাদের আজকে যিনি প্রধান মেহমান এই মজলিসে তিনি আসতেছেন, উনি আসলেই উনি দোয়া করবেন, আলোচনা করে শেষ করবেন। উনি হয়তো আসার পর্যন্ত আমি হয়তো অল্প কিছুক্ষণ সময় আলোচনা করব, কিন্তু শেষ জ্বালাতা শেষ বালাতা সব ভালো, আমরা শেষ করে যাবো ইনশাআল্লাহ। আর আমরা যতক্ষণ বসবো তো আমরা ধৈর্যের সাথে বসবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন একটি আয়াত এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস পড়েছি। আমরা যারা আজকে এখানে দুই ধরনের অনুষ্ঠান, কেউ আছে আমরা হাফেজের বাবা হয়ে আছি, কেউ আছে আমরা হাফেজের দাদা নানা হয়ে আছি, কেউ আছে আমরা কোরআনের হাফেজের ভাই হয়ে আছি, ভাতিজা হয়ে আছি, চাচা হয়ে আছি, দাদা হয়ে আছি। এমন কিছু গার্জিয়ান আমাদের মধ্যে আছে না নাই? আছে। আপনি যিনি একজন হাফেজের বাবা হলেন, আপনি যখন একজন হাফেজের দাদা হলেন, আপনি যখন একজন হাফেজের নানা হলেন, আপনার কি মর্যাদা আপনি কি জানেন? আপনার সেটা হয়তো জানা নাই। আমরা অনেকেই বারবার এই হাদিসগুলো, আলোচনাগুলো অনেকে শুনছি, যেহেতু কোরআনের সবকের অনুষ্ঠান, কোরআনের সংবর্ধনা অনুষ্ঠান, এই জন্য কথাগুলা বারবার বারবার আসবে, হাদিসগুলা বারবার আসবে। যে হাদিস পড়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কোরআন হাফেজকে বলবে, ইউকাল লি সাহিবুল কোরআন, কোরআন হাফেজকে বলবে, ইকরা, পড়ো, তুমি তুমি পড়ো, ইকরা পড়ো, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি পড়ো যেমন তুমি দুনিয়াতে পড়তে। সুবহানাল্লাহ বলেন না। তুমি এমন ভাবে পড়ো যেমন তুমি দুনিয়াতে পড়তে। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কারণ তোমার সর্বশেষ আয়াত যেই জায়গায় শেষ হবে ওই জায়গায় তোমার অবস্থান হবে। তুমি এক একটা আয়াত পড়ো আর এক একটা বিল্ডিং এর তালা অতিক্রম করো। সুবহানাল্লাহ।
তা আল্লাহ পাকের অর্ডার অনুযায়ী হাফেজ কোরআন যারা দুনিয়ার মধ্যে কোরআন হেফজ করেছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে, কোরআনের হালালকে হালাল জানছে, কোরআনের হারামকে হারাম মানছে, ওই ধরনের হাফেজকে যখন আল্লাহ পাক বলবেন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যখন এটা বলবার সে এক এক তালা অতিক্রম করে পড়তে থাকবে আর পড়তে থাকবে। যখন সে উঠতে থাকবে ঊর্ধ্বগতিতে, এক একটা আয়াত পড়ে উঠতে থাকবে, হঠাৎ করে আল্লাহ তাআলা বলেন থামো। সে বলবো আল্লাহ এখনো তো আমার আয়াত পড়া শেষ হয়নি। কোরআনের আয়াত এক গণনা অনুযায়ী ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, কম বেশি আছে। তা আমি তো কেবল শুরু করলাম, আমার তো ছয় হাজার ছয়শো ছেষট্টি তার উপর উঠতে হবে। আল্লাহ বলবেন থামো, সে থামে যাবে। বলে আল্লাহ থামবো কেন? বলে থামবা তুমি এই জন্য, তুমি তো যে হাফেজ কোরআন হইয়া আজকে যে মর্যাদার অধিকারী হইছ, এটা শুধু তোমার একা কৃতিত্ব ছিল না, এটার মধ্যে তোমার মা বাবাও শরিক আছে। আছে কি নাই? সর্বপ্রথম তো মা বাবার নিয়তকে আল্লাহ তাআলা সহি করছেন, তাই তো সন্তানটাকে দুনিয়ার কোন জাগতিক শিক্ষায় না দিয়া মাদ্রাসায় দিয়েছেন। মা বাবা যদি না দিতেন এই সন্তান এত মর্যাদার অধিকারী হতে পারতো? এই জন্য আল্লাহ তাআলা থামো, তোমার মা বাবা তোমার হেফজের মধ্যে অংশীদার ছিল, তুমি এতটুকু মর্যাদার অধিকারী হওয়ার মধ্যে তোমার মা বাবার অংশ আছে, অতএব তোমার মা বাবাকে তুমি সাথে নাও। সুবহানাল্লাহ বলে মা বাবাকে সাথে নিয়ে এবার উঠতে থাকবে। আবার উঠতে ছয়টা বাজে, ফজর নামাজ ছয়টা, ছয়টা পাঁচ দশ হয়, আমরা ঘুমাই থাকি। এই সন্তানগুলো এই ওস্তাদরা কখন উঠে আপনি জানেন? সাড়ে তিনটা চারটা বাজে তারা ঘুম থেকে উঠে। এই জন্য ওস্তাদ যদি না উঠে কিছু ছেলেরা উঠবে, ছাত্ররা উঠবে, আগে উঠতে তাদেরকে ওস্তাদদেরকে উঠতে হবে। ওস্তাদের মেহনত আছে না নাই? রাত দিন পরিশ্রম ওস্তাদের। আর আপনাদের এই মাদ্রাসার ওস্তাদ যিনি এখন যিনি দায়িত্বে আছেন হাফিজ সাহেব সাহেব, তার এই সময়ের মধ্যে ওনার পরিচালনায় মেহনত দেখা গেছে পুরো জাহান হাতিয়ার মধ্যে কাক লাগাইয়া দুটো পুরস্কার নিয়ে। আর আপনি বলেন দুটো পুরস্কার নিয়ে হাতিয়াতে বিশ্ব জাহানটা ঘরে সঙ্গে ফেলে তারও আছে, আমার একটা আছে, কিন্তু না ওই আসতে পারেনি। আপনাদের দুই দুইটা সন্তান, দুই দুইটা ছাত্র, মেহনতের কারণে, ভালো দেওয়ার কারণে দুইটা পুরস্কার দিয়েছে। এই সন্তানের সামনে যখন উঠতে থাকবে, আল্লাহ বলবেন তোমার শুধু তুমি আর তোমার মা বাবার এখানে অংশ ছিল না, ওস্তাদের অংশ, অতএব তোমার ওস্তাদের কোনো আবার উঠতে থাকবে উপর দিকে। আবার যখন হাফেজ কোরআন পড়তে থাকবে, উঠতে থাকবে, আল্লাহ পাক আবার ডাক দেবেন থামো। আল্লাহ থামবো কেন? মা বাবাকে নিলাম, ওস্তাদকে তো নিলাম। তোমার এখানেই শেষ নয়, শুধু মা বাবা শুধু ওস্তাদে তোমার এখানে অংশীদার ছিল না, বরঞ্চ যারা প্রতিষ্ঠান কইরা দিছে, এই প্রতিষ্ঠান যারা দিয়া সুযোগ সুবিধা কইরা দিছে, যারা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ভাবে অংশগ্রহণ করেছে, প্রতিষ্ঠানে অর্থ দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, কিছুই দিতে পারে নাই, কমাস কম ছাত্র ছাত্রী দিয়ে সহযোগিতা করছে, তাও ছিল না, বরং রাতের অন্ধকারে একটা কাঁদছে, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করো, এরা পর্যন্ত তোমার এই হেফজের মধ্যে শরীক ছিল, এদেরকে সবাইকে নিয়ে আবার উঠতে থাকবে। তাহলে একজন হাফেজ হইলে শুধু হাফেজ লাভবান না, তার মা বাবা শুধু লাভবান না, তার ওস্তাদ শুধু লাভবান না, বরং পুরো এলাকাবাসী লাভবান হয়। এই জন্য আমি যদি মাদ্রাসা আমার একটা সন্তানকে, আমার একটা নাতিকে, আমার একটা ভাতিজাকে, ভাইজিকে যদি আমি মাদ্রাসায় দেই, তা আমি আমার নিজের লাভেই দেই। কি বলেন, ঠিক না? কার লাভে দিই? নিজের লাভে দিই, মানুষের লাভ পরে, আমার লাভ আগে। মিয়া, এই যারা নুরানি মাদ্রাসায় যারা ছাত্র দিছে, নুরানি মাদ্রাসায় যাদেরকে দেওয়া হয়েছে, এরা তো এখনো নাবালেক, ছোট বাচ্চা, এদের এখন আমলনামা খোলা হয়নি, আমলনামা খুলবে বালেক হইলে। তো এর আগে যে তারা কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে, প্রতিটি হরফে দশটা কমপক্ষে নেকি দেওয়া হয়, এই সবগুলা যাবে কোথায়? বলে এই সবগুলা সওয়াব তার গার্জিয়ান অর্থাৎ তার পিতা মাতা থেকে শুরু করে ওই যে প্রতিষ্ঠান পর্যন্ত যারা সহযোগিতা করেছে, এইভাবে প্রত্যেকটা শরীকদারের আমল নামায় এই সবগুলা যাইতে থাকে। তাহলে আমি যদি মাদ্রাসা আমার একটা সন্তান দিয়া দেই, তাহলে আমার লাভেই দিলাম, সন্তানের লাভের চাইতে আমার লাভ আগেই। আমি যদি মাদ্রাসা কোনো প্রতিষ্ঠানে একটু সহযোগিতা করলাম, তো সহযোগিতা আমি আমার লাভে করলাম, লাভটা আমার, কি বলেন, ঠিক না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হাফেজদের ব্যাপারে বলা হয়েছে যে হাফেজরা কমপক্ষে দশজন মানুষকে, এমন দশজন মানুষ যে মানুষগুলার উপরে জাহান্নাম ওয়াজিব হয়েছে, এমন দশজন মানুষকে নিয়ে জান্নাতে চলে যাবে। আর ওলামায়ে কেরাম একজন আলেম তো আরো অনেক বেশুমার নিবে। বলে এক হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন একজন হক্কানি আলেমকে সত্তরটা জান্নাতের টিকিট দিবে। সুবহানাল্লাহ।
নাই? কয়টা? সত্তরটা টিকিট দিবে। ওই সত্তরটা টিকিট নিয়ে কিয়ামতের মাঠে দৌড়ায়া দৌড়ায়া তার আত্মীয় স্বজন যা আছে খুঁজা খুঁজা সত্তর জনকে সত্তরটা টিকিট দিয়া এই সত্তর জন লইয়া সামনে অগ্রসর হবে। পথের মধ্যে একজন তাকে ডাক দিবে, এই ভাতিজা। সন্তান চিন্তা আলেম চিন্তা করি, কি ভাতিজা আবার এই হাসরের মাঠে আমি আমার কোন চাচা আমাকে ডাক দিল? বলে আপনি কোন চাচা আমার ভাতিজা বলে ডাক দিলেন? বলে আমার চিনো না, আমি তো ওই যে তুমি যে মাদ্রাসায় পড়তে না, ওই মাদ্রাসার পাশে দোকানদার ছিলাম, পাশের বাড়িওয়ালা ছিলাম, তোমার মাঝে মধ্যে বাকি টাকি নিতা দিতাম, কোনো বিপদ উঠলে আমি যাইতাম, লজিং এ ছিলাম, খাবার ছিল না লজিং খাওয়াইছি, তুমি তো সেই আমার ভাতিজা। তো সে বললো, হ আপনি তো আমার ভাতিজা, তো কি সমস্যা কি? সমস্যা হলো আমি তো আজকে ধরা খাইয়া গেছি, তুমি এতগুলো মানুষের জানাজা দিছ, আমার যদি একটা টিকিট দিতা। তখন সে বলবে, আমাকে তো আল্লাহ টিকিট দিছে সত্তরটা, সত্তরটা দেওয়া শেষ। আচ্ছা ঠিক আছে, আপনি ঢুকেন, টিকিট ছাড়াই ঢুকেন, দলের ভিতরে ঢুকছে, টিকিট আছে না? কথা বুঝেননি? আমরা বুঝেননি কথা? এ টিকিট আছে, টিকিটটা সত্তরটা আগে শেষ। এখন একাত্তর নাম্বারে ডাক দিছে, এখন টিকিট তো নাই। ক আমনে তোমার আমি তোমার বা চাচা, তোমার এই উপকার করছি মাথায় পড়া অবস্থায়। তো সে কি করবে? ক ঠিক আছে ঢুকেন, টিকিট ছাড়াই ঢুকাইছে। একটা সামনে অগ্রসর, হেই জামাই, এটা কোন শ্বশুর আবার জামাই করে ডাক দিল? আপনি কোন শ্বশুর? আমি তোমার শ্বশুর না, তোমার শ্বশুরের বন্ধু আমি, তবে একদিন তোমার আমার বাড়িতে দাওয়াত দিও খাওয়াইছি। সুবহানাল্লাহ কয় না, একদিন দাওয়াত দিও খাওয়াইছি। ও আমরা আমার শ্বশুরের বন্ধু হ, তো টিকিট তো আমার কাছে না, কি করতে হবে? আমি বিপদে পড়ে গেছে, আমাকে একটা টিকিট দাও। ও টিকিট নাই, ঢুকেন, টিকিট ছাড়াই ঢুকেন। এইভাবে যাইতে যাইতে ওই আল্লাহর কাছে যাওয়ার আগ পর্যন্ত তাই সত্তরটা টিকিট কিন্তু লই গেছে সাতশো। কত? এবার আল্লাহ তাআলার সামনে যখন যাবে, আল্লাহ সব জানেন তো নাকি জানেন না? এরপর আর জিজ্ঞাসা করবে, কিরে তোর টিকিট কয়টা? ও টিকিট তো আল্লাহ সত্তরটা, তো তুই দিয়ে আনছো সাতশো, ঘটনাটা কি? তো তো সাহস কম না, একজন আলেমের সাহস আছে না নাই? একজন আলেম কি দুর্বল? কেউ হয়তো কোনো আলেমের সরলতাকে দুর্বলতা মনে করে, এটা ভুল। আলেমের সাহস দুনিয়াতেও আছে, আল্লাহর দরবারও আল্লাহ সেরকম অধিকার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ বলে তোর সাহস তো কম না, তোরে দিলাম সত্তরটা টিকিট, তুই যে সাতশো নিয়ে আসছ, ঘটনাটা কি? ও আল্লাহ, আমি তো টিকিট সত্তর জনকে দিছিলাম, পথ থেকে আসার সময় কে আমার চাচা, কে আমার ভাতিজা, কে আমার জামাই, কে আমার শ্বশুর, এইভাবে সবাই আবদার করছে। তা আমি তো কার আবদার ফালাই না, আমার দরকার ছিল আপনাকে পর্যন্ত নিয়ে আসা, আমি আয়না দিছি। এখন আপনি কি করবেন করেন, আমার দেখার বিষয় না, আমার সত্তর জন নিয়ে আমি জান্নাতে যাই, আর গুলার আপনি যা করবেন করেন।
এই কথা কইয়া ওই আলেম যখন সত্তরটা টিকিটওয়ালা মানুষ করলে হাঁটতে শুরু করবে, আল্লাহ বলে থামো, দুনিয়াতে তোমাকে হাজার হাজার মানুষের সামনে আমি বেইজ্জতি করিনি, সম্মান দিছিলাম। আলেমকে সম্মান কে দিছে? নাকি আপনারা দিছেন? আমরা যদি কেউ যদি কন আমরা সম্মান দিতে পারি, আমরা সম্মান থেকে হালাইতে পারি, আনো কথা ভুল না শুদ্ধ? সম্মান কে দেয়? খবরদার, সম্মান আল্লাহ দেয়, ওলামায়ে কেরামকে সম্মান আপনি দেন না, আপনি কেমনি দিবেন? আর যদি আপনি দিয়ে থাকেন, আপনি আপনার জরুরতে দিছেন, আপনার প্রয়োজনে দিছেন, আপনি না দিলেও ওলামায়ে কেরাম কোনো সমস্যা নাই। এমন কথা যেন কারো বাইর না হয় যে আমরা ওলামায়ে কেরাম উপর উঠেছি, আমরা ওর নামাই, তুমি আপনি কে ওলামায়ে কেরাম উপর উঠেবেন? আপনি কি? আপনি যদি ওলামায়ে কেরামের সাথে লাগেন, আপনার লাভে লাগবেন, আপনার দরদে নামবেন, আপনার প্রয়োজনে নামবেন। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, আপনি শিক্ষা দিবে কি? আপনি ওযু চার ফরজ জানেন, আপনি কে কে শিক্ষা দিবে? যে জানে তার কাছে তো যাবেন, কথা কন না, যে জানে তার কাছে তো যাবেন, যে জানে না তার কাছে শিখতে পারবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা সেক্টরের জন্য কিছু কিছু মানুষকে আলাদা আলাদা কবুল করছে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারই জানে, পাইলট পাইলট বিমান চালাইতে জানে, বোর্ডওয়ালা বোর্ড চালাইতে জানে, সেরাং যারা। এখন আপনি যদি বলেন যে একজন সেরাঙ্গের আমি মসজিদের মিম্বরে বসাই দেবো, পারবে কি নামাজ পড়াইতে? আপনি কি তাকে মাইনা নিবেন? আপনি কিচ্ছু জানেন না, আপনি সূরা ফাতিহাও জানেন না। এরপরে একজন সেরাং, একজন বড় ধরনের মাঝি যদি হেও কিচ্ছু পারে তার সামনে দেয়, আপনি বলবেন না এর পিছনে নামাজ পড়তে হবে, অথচ আপনি কিচ্ছু জানেন না, কারণ তার কাজ এটা নয়। সূরা ফাতিহা আপনাকে শিক্ষা দিবে ওলামায়ে কেরাম। যারা আজকে বৃদ্ধ, সত্তর আশি বছর বয়স, দাওয়াতে তাবলীগে যে কিছু শিখছেন, কে শিখেছে আপনাকে? কথা কন না, কে শিখেছে? একজন আলেমই শিখেছে আপনাকে। আপনি বলবেন আমি তো আলেমের কাছে শিখি নেই, আমি অমুক চিল্লাওয়ালা থেকে শিখছি। ওই চিল্লাওয়ালা কার থেকে শিখছে কোনটায়? হে হে তো মাদ্রাসায় পড়ে নাই, হে হয়তো আপনার একটা সিনিয়র হয়েছে আর কি, হে কার থেকে শিখলো? সে অবশ্যই কোনো আলেম আলেম ওলামা থেকে, অবশ্যই কোনো হাফেজ থেকে, অবশ্যই কোনো মাদ্রাসায় পড়ুয়া ছাত্র থেকে শিখছে। কথা ঠিক না? আল্লাহ তাআলা বলবেন কাল কিয়ামতের দিন যে এত বিশাল দুনিয়ার মধ্যে তোকে আমি সম্মান দিছিলাম। ওলামায়ে কেরামেরও ভুল ত্রুটি থাকতে পারে, ওলামায়ে কেরামেরও কি ভুল ত্রুটি থাকতে পারে, তবে সেই ভুলের বিচার করার দায়িত্ব মানুষকে দেওয়া হয়নি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের যখন বিচার করবেন তখন পর্দা টাঙ্গাইয়া বিচার করবেন, যখন সাধারণ পাবলিক দেখতে না পায়। সুবহানাল্লাহ কয় না? তাহলে আপনি আপনি কি সম্মান দিবেন? সম্মান তো আল্লাহ তাআলা দিয়ে দিছে। আল্লাহ তাআলা কাল কিয়ামতে বলবেন তোরা এলেম শিক্ষা দিছি, এলেমের মতো দৌলত দিছি, এই জন্য না যে তোরা আমি বেইজ্জতি করব।
আপনারা ওলামায়ে কেরামকে সম্মান করেন কি করেন না? কথা বলেন, করেন না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তোকে সম্মান দিছিলাম, ওলামায়ে কেরামকে সম্মান আমি দিছিলাম, দুনিয়াতে হাজার হাজার মানুষের সামনে তোকে বয়ান করার জন্য আমি সম্মান দিছি, আমি সুযোগ করে দিছি। আজ তোর মাত্র সাতশো মানুষের সামনে বেয়াদবি করবো না, যা তোর তোর সত্তর জনের টিকিট আছে, বাকি টিকিট না, টিকিট সারা সাতশো লয়ে বেহেশতে ঢুকে যাবে। এখন আপনি যদি ওলামায়ে কেরামের সহযোগী হন, আপনি যদি কোরআনের সহযোগী হন, আপনি যদি হাদিসের সহযোগী হন, আপনি যদি কোরআনের প্রতিষ্ঠানের সহযোগী হন, তাহলে আপনিও কাল কিয়ামতের দিন হয়তো একজন আলেমের সুপারিশে, একজন আলেমের একটা টিকিটে আপনাকেও জান্নাতে যাওয়ার সৌভাগ্য হয়ে যেতে পারে। আর যদি আপনার বিরোধিতা করেন, ও কেন কোরআনের কথা বলে, ও কেন হাদিসের কথা বলে, ও কেন ইসলামের কথা বলে, এই কারণে তার সাথে আপনার দুশ্মনী, জায়গা জুড়ে ঠেলাঠেলি আপনার নাই, রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই। ও কিনলে কোরআনের কথা কইব, ও কিনলে ইসলামের কথা কইব, ও কেন মানুষকে ইসলামের দাওয়াত দিব, এই কারণে আপনি ওর সাথে দুশ্মনী রাখেন। এই দুশ্মনী আপনাকে কুফর পর্যন্ত পৌঁছায় দিবে। আরে এহানাতুল ওলামাই কুফরুন, ওলামাইকে এহানত করা এই জন্য শুধু এই জন্য শুধু যে সে কি করে কোরআনের কথা বলে। এই জন্য খুব সাবধানতার সাথে আপনাদেরকে পথ চলতে হবে। ওলামাই কেরামের দায়িত্ব আছে, ওলামাই কেরামের দায়িত্ব ওলামাই কেরাম পালন করে। যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম যে এক একজন আলেমে এরকম অগণিত অসংখ্য মানুষকে কালকে আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমি যে আয়াতটা পড়ছিলাম, আমরা যারা আজকে এখানে হাফেজের অভিভাবক বা দাদা দাদি নানা ওস্তাদ ইত্যাদি যারা আমরা আছি, আমরা হয়তো এরকম গার্জিয়ানও আছি যে আমাদের সন্তান ডক্টর হয়েছে, আমার সন্তান ব্যারিস্টার হয়েছে, আমার সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, আমার হয়তো আত্মীয় সে পাইলট হয়েছে, হইতে পারে। আপনি খুব গর্ববোধ করেন আমার সন্তান একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, অনেক কিছু। এত কিছু হওয়ার পরেও আপনার বিশেষ গর্বিত হওয়ার কিচ্ছু নাই, কারণ আপনি যতগুলা পদ এখন দেখাইছেন সবগুলা পদের অস্থায়ী পদ। কথা ঠিক না? অস্থায়ী পদ এগুলা, স্থায়ী পদ। আপনি ইঞ্জিনিয়ার, কতদিন ইঞ্জিনিয়ার? মরণ পর্যন্ত ইঞ্জিনিয়ার, মরার পর তার ইঞ্জিনিয়ার চলবে না। মানে ডক্টর, মানে এফআরসিএস ডাক্তার, আপনি কতদিন? যতদিন আপনি জীবিত আছেন ততদিন। এরপরে আপনার যোগ্যতা অকার্যকর, এটার কার্যকর না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আরে তোমার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, তুমি এবার একটু নিজেকে গর্বিত মনে করতে পারো, তুমি নিজেকে গর্বিত মনে করতে পারো যে আমার সন্তান হাফেজ, আমার নাতি হাফেজ, আমার কোন নিকট আত্মীয় হাফেজ হয়েছে। এবার তুমি একটু গর্ববোধ করতে পারো, কারণ এই গর্ববোধটাই, কোরআন ইলমটাই, জ্ঞানটা তোমার জাগতিক যত সম্পদ আর যত পদবি আছে সব চাইতে এটা হলো তোমার অগ্রগামী, এটা তোমার দুনিয়া থেকে শুরু করে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। আর দুনিয়া যত তোমার সার্টিফিকেট আর যোগ্যতা সব কবর পর্যন্ত যাবে, এরপর আর খুঁজে পাওয়া যাবে না। কথা কি বাস্তবতা আসরা নাই? কথা কি অবাস্তব কথা এটা? যতই হোক। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি তুমি কোরআনের সাথে কোরআনের সংস্পর্শে আসতে পারো, কোরআনের প্রতিষ্ঠানের সাথে লাগতে পারো, তোমার সন্তান তোমার আওলাদ যদি কোরআন কোরআনওয়ালা হয়ে যায়, তাহলে তুমি দুনিয়া তো যেরকম দামি, পরকালও আল্লাহ তাআলা এই কোরআনের হাফেজের কারণে, আলেমের কারণে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।